যে তিনটে কৃষি আইন তারা চালু করতে চাইলো, এই কৃষি আইনগুলো কৃষকদের বিরুদ্ধে, কৃষক মারা নীতি, কৃষকরা যাতে কৃষক থাকতে।
পথ অবরোধ করছি আমরা। আমরা জনজীবন আজকে স্তব্ধ করে দিতে চাইছি। কেন্দ্রের বিজেপি সরকারের এটা প্রতিবাদ। সাধারণ মানুষের সাথে কেন্দ্রের বিজেপি সরকার যে প্রহসন করছে, যে বেইমানি করছে, কেন্দ্রের বিজেপি সরকার শ্রমকোডের নাম করে যে শ্রমিক নীতি আনতে চাইছে, 8 ঘন্টা কাজের বাইরে তাদেরকে 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করতে হবে, তার জন্য কোনো বাড়তি পয়সা পাবে না, তারা কোনো আন্দোলন করতে পারবে না। এই যে তাদের কেন্দ্রের বিজেপি সরকার যে শ্রমিক বিরোধী আইন আনতে চাইছে, গোটা দেশ জুড়ে কর্পোরেটদের হাতে গোটা ভারতবর্ষের বাজারটাকে তুলে দিতে চাইছে শ্রমিকদের গলা টেপে, এর বিরুদ্ধেই আমাদের ধর্মঘট। আমাদের ধর্মঘট কৃষকদের ফসলের ন্যায্য দাম, কৃষি যন্ত্রপাতি কেন্দ্রের সরকার সরবরাহ করতে হবে, রাসায়নিক সারের যে কালোবাজারি চলছে তার বিরুদ্ধে আমাদের ধর্মঘট। আমাদের ধর্মঘট ক্ষেত মজুরদের স্বার্থে 60 বছর হলে তাদেরকে পেনশন দিতে হবে, অস্থায়ী নিয়োগ বন্ধ করতে হবে, ন্যূনতম 26,000 টাকা হচ্ছে দিতে হবে এবং হচ্ছে মাসিক 6,000 টাকা পেনশন দিতে হবে। আমাদের ধর্মঘট খেটে খাওয়া মানুষদের স্বার্থে, তাদের দাবি নিয়ে, তাদের জীবন যন্ত্রণার দাবি নিয়ে আমাদের ধর্মঘট। আপনারা বলুন তো যে দ্রব্যমূল্য আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? যারা খেটে খায় তারা এই বাজারেতে তারা এই রোজগার করে কি করে সংসার চালাতে পারবে? আমরা তো লুটে খাওয়ার জন্য না। যারা মেহনতি মানুষ, ওষুধপত্রের দাম কোন জায়গাতে, সাধারণ জিনিসপত্রের দাম কোন জায়গাতে, জীবন জীবিকা করতে দুর্বিষহ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষদের স্বার্থে তাদের দাবি নিয়েই আমাদের ধর্মঘট। এই দাবিতে আমরা পথ অবরোধ করছি, মিছিল করছি। বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গাতে আমরা প্রচার করেছি, সাধারণ মানুষের কাছে আবেদন জানিয়েছি যে খেটে খাওয়া মানুষদের স্বার্থে, লুটে খাওয়াদের বিরুদ্ধে কেন্দ্র যে আইন আনছে, রাজ্য সে আইনকে অনুসরণ করছে, তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ধর্মঘট। এটা আমাদের শুধু পার্টির না, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই ধর্মঘটে সামিল হয়েছে তাদের দাবি নিয়ে।
আপনার নাম?
সুজিত রায়।
আপনারা জানেন সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট আজকে আমাদের চলছে। কেন্দ্রের বিভিন্ন রকমের যে নয়া আইন আনছে, জনস্বার্থ বিরোধী আইন, সে আইনের বিরুদ্ধে সারা ভারতব্যাপী শ্রমজীবী মানুষকে আমরা ঐক্য করার ডাকে আজকে সাধারণ ধর্মঘট পালন করছি। আমাদের কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং অন্যান্য ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে আজকের এই ধর্মঘট আপনারা দিকে দিকে দেখতে পাবেন চলবে।
সারা ভারতব্যাপী এই আন্দোলন আজকে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, সাংবাদিকতা যারা করছে তাদেরও স্বাধীনতা নাই, বাচ্চা ছেলে মেয়ে থেকে স্কুল কলেজে পঠন পাঠন করছে তাদের স্বাধীনতা নাই। সর্বোপরি এই যে স্মার্ট মিটার, কৃষকদের বিরোধী যে আইন আনছে, স্মার্ট মিটার এনে মানুষকে বিকলাঙ্গ করে দেওয়া, তার বিরুদ্ধে আমাদের ধর্মঘট। এবং এই যে শ্রমকোড, 8 ঘন্টা মানুষের কাজের দাবি, সেই 8 ঘন্টা কাজটাকে 12 ঘন্টা এরা করতে চাইছে। মানুষকে দাস থেকে কৃতদাস, মানুষকে সর্বোপরি সেই ইংরেজ আমলে আমরা যে দেখেছি যে মানুষকে কৃতদাস করে রাখা হতো, আজকের দিনে সেই প্রয়োজনীয় অনুভব করছে আমাদের মোদী সরকার। কর্পোরেটদের হাতে কৃষি ব্যবস্থাকে তুলে দিয়ে, বিভিন্ন জায়গার সংস্থাকে কর্পোরেটদের হাতে তুলে দিয়ে আপনাকে আমাকে কৃতদাসে করে রাখা হবে, এই চক্রান্তের বিরুদ্ধে আজকে সাধারণ ধর্মঘট আমাদের চলছে।
যাচ্ছেন, তার পিছনে আপনারা দাঁড়িয়ে যান।
আমার নাম সুভাষ বৈরাগী।
করতে হবে, করতে হবে। আশা, ICDS, mid day meal কর্মীদের সরকারি রূপে স্বীকৃতি প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। বিকল্প ব্যবস্থা না করে কোনো মানুষকে জীবন জীবিকাচ্যুত করা চলছে না, চলবে না, চলবে না, চলবে না।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।